সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে একটু পরিচয় করে দিব যে ধান এর চাল খেয়ে আপনারা বেঁচে থাকেন, জীবন ধারণ করেন, সেই ধানের চালগুলো কোথা থেকে আসে, কিভাবে ধান রোপণ হয়, সেই ধানগুলা পুরো 3-4 মাস সময় নিয়ে খাবারের উপযোগ হয়। এই খাবারের উপযোগী ধান এত সময় নেয় হইতে, এগুলো আমরা আজকে একটু পরিদর্শনে আসছি। পরিদর্শনের প্রথম পর্যায়ে আমি যে যে বিষয়টা দেখতেছি সেটা হচ্ছে ধানের ছড়াগুলো প্রথমত বের হয়েছে এবং এটার সাথে কি কি জানি চাউলের আকৃতির সাদা সাদা গুটি গুটি আছে। আর এই ধানগুলো দেখেন, এটাকে বলা হয় কুশে ওঠা বা ফুলে বেরানো। এই ধান ফুলে বের হয়েছে, কিন্তু সবগুলা একত্র বা সুন্দর করে বের হয়নি, সবগুলো একটু কম বেশি বের হয়েছে। অনেকগুলো পুরাটা ফুটে বের হয়েছে, অনেকগুলো পুরো বের হয় নাই। সেই বিষয়গুলা কেন হয় নাই সেটা আমরা বুঝতে পারি নাই। কারণ হলো এই ধানের বীজগুলো সরকারি ধানের বীজ, সরকারি ধানের বীজে মানুষ ভেজাল মিশিয়ে বীজ সংরক্ষণ করছে এবং চড়া দামে বিক্রি করছে কৃষকের কাছে। অথচ সেই কৃষক বোকা বনে গিয়ে সেই ধানের বীজ কিনে বপন করছে, আর সেই ধানের এই অবস্থা। ধানগুলো সুন্দরভাবে একত্র ফুলে বের হয় নাই, কিছু কিছু কম বেশি এভাবে ফুলে বের হয়েছে। এই হলো ধানের বীজের প্রবলেমগুলা। এগুলা দেখার মতো কেউ নাই ভাই। আমাদের দেশের চাষি কৃষক আবাল বৃদ্ধ জোয়ান সবাই আছে। তো এই চাষি কৃষকদেরও ধানের বীজ দিয়ে ঠকানো হচ্ছে। এই হলো ধান ক্ষেতের ধানের অবস্থা। কিছু কিছু ধান আছে যেগুলা কি একই বয়সের ধান, অথচ ধানের ছড়া এসে ধান পেকে গেছে, একটা ছড়াই অলরেডি পেকে গেছে, এরকম নিয়ম কানুন হয়ে গেছে। আগে কিন্তু এরকম ছিল না কখনো। নিজস্ব ধানের বীজ চাষিরা যখন আবাদ করতো তখন কখনো একটা ছড়া আলাদাভাবে কি করতো না, পাইকে শেষ হতো না। যেমন সবগুলা ধানের বীজ একত্র বড় হইতেছে, একত্রই কি হইব, পরিপক্ক হবে, একত্র কাটা হবে। এখন যদি একটা ধানের ছড়া কি হয়, একদিন পেকে গেল, আর এইটা পাকতে তো অনেক সময় লাগবে, শেষে এইটা কাটার সময় এই ধানের ছড়াটা পাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। এই জন্য ধানের বীজগুলা নির্ণয় করাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ সঠিক ধানের বীজে সঠিক ফসল এবং সুন্দর ফসল গড়ে যায় এবং কৃষক লাভবান হয়। এই নিয়ে আজকে আমাদের প্রতিবেদন। ধন্যবাদ সবাইকে। সবাই সচেতন হয়ে দেশের সবুজ শস্য শ্যামল ধান এগুলো বপন করবেন, যাতে আপনাদের ফসলগুলো সুষ্ঠু, সুন্দর এবং মনোরম হয়, যাতে লাভবান হতে পারেন। আল্লাহ হাফেজ সবাইকে। আল্লাহ হাফেজ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম ভিউয়ার্স, সালামু আলাইকুম এভরিবডি।